ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ ভাগবত গীতা মাহাত্ম্য দশম অধ্যায়ের অন্তিম অংশ। সর্বগণামাদিরন্তশ্চ মধ্যং চৈবাহমর্জুনম অধ্যাত্মবিদ্যা বিদ্যাণং বাদ প্রবদতামহম। হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত, মধ্য, সমস্ত বিদ্যার মধ্যে আমি আধ্যাত্মবিদ্যা, তার্কিকদের বাদ, জল্প বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ। অক্ষরামাণং করোহস্মি দ্বন্দ্ব সমাকিশশ্চ অবমেক্ষায়া কালো ধাতাহং বিশ্বতমুখ। সমস্ত অক্ষরের মধ্যে আমি অকার, সমাসসমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র, তাদের মধ্যে আমি ব্রহ্মা। মৃত্যু সর্বহরশ্চাহমুদ্ভবশ্চ ভবিষ্যতাম কীর্তি শ্রীবাক চ নারীণাং স্মৃতি মেধা ধৃতি ক্ষমা। সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবিকালের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। বৃহৎ সাম তথা স্থান্মাং গায়ত্রী ছন্দসামহম মাসাণাং মার্গশীর্ষোহ হম ঋতুনাম কুসুমাকার। সামবেদের মধ্যে আমি বৃহৎ সাম, ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী, মাসসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ, ঋতুদের মধ্যে আমি বসন্ত। দূতং ছলয়তামস্মি তেজস্তেজস্মিনামহম জয়োহস্মি ব্যবসায়হস্মি সত্যং সতোবতামহম। সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দ্রুত ক্রীড়া, আমি তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম, বলবানদের মধ্যে আমি বল। বৃষ্ণাং বাসুদেবহস্মি পাণ্ডবাণাং ধনঞ্জয়া মুনীনাম পহস্মাম ব্যাস কবীনাম মুনসনা কবি। বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস, কবিদের মধ্যে আমি শুক্রাচার্য। দণ্ডদময়তাস্মস্মি নীতিরস্মি জিগসিতাম মৌমং চৈবাস্মি গুহ্যাণং জ্ঞানং জ্ঞানবতাম মহাম। দমনকারীদের মধ্যে আমি দণ্ড, জয় অভিলাষীদের মধ্যে আমি নীতি, গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন, জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহম অর্জুনম ন তদন্তে বিনা যৎ সন্মায়া ভূতং চরাচরম। হে অর্জুন, যা সর্বভূতের বীজদণ্ড বীজ স্বরূপ তাও আমি, যেহেতু আমাকে ছাড়া স্থাবর ও জঙ্গম কোনো কিছুরই অস্তিত্ব থাকতে পারে না।
নাস্তো হন্তি হস্তি মম দিব্যাণাং বিভূতিনাং পরন্তপা এষ তুদ্দেশত প্রক্ত বিভূতি বিস্তয়ো ময়া। হে পরন্তপ, আমার দিব্য প্রকৃতি বিভূতিসমূহের অন্ত নেই। আমি সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম। যৎ যদ্বিভূতিমৎ সত্যং শ্রীমদুর্জিত মে বাবা তত্ত দেবাবগচ্ছত্যম মম তেজহংস সমদ্ভবম। ঐশ্বর্যযুক্ত শ্রী সম্পন্ন ও প্রভাব বলশালীর আধিক্যযুক্ত যত বস্তু আছে সে সবই আমার তেজাংশ উদ্ভূত বলে জানবে। অথবা বহু নৈতেন কিং জ্ঞানতেন তবার্জুন বৈষ্টভ্যাভমিদং কৃৎস্নমেকাংশেন স্থিত জগৎ। হে অর্জুন, এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা সমস্ত জগতে ব্যাপ্ত হয়ে অবস্থিত আছি। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন বাচ মদনুগ্রহণা মদনুগ্রহায় পরমং গুহ্যমধ্যাত্ম সংহিতম যত্তো যত্তং বচস্তেন মহোয়হং বিগত মম। অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি আধ্যাত্ম তত্ত্ব সম্বন্ধীয় পরম গুহ্যোপদেশ আমাকে দিয়েছ, তার দ্বারা আমার এই মোহ দূর হয়েছে। ভবাপ্যয়ো হি ভূতানাং শ্রুতৌ বিস্তারশো ময়া তত্ত্ব কমলপত্রাক্ষ মহাত্মাত্মপনি চব্যয়ম। হে পদ্মপলাশ লোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয়। তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হইলাম। এবমেতদ্ যথার্থ তমাত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপে মৈশ্বরং পুরুষোত্তমা। হে পরমেশ্বর, তোমার সম্বন্ধে যেরূপ বলেছ, যদিও আমার সম্মুখে তোমাকে সেই রূপেই দেখতে পাচ্ছি, তবুও হে পুরুষোত্তম, তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বর্যময় রূপ দেখতে ইচ্ছা করি। মন্যসে যদি তচ্ছকং ময়া দুষ্টুমিতি প্রভু যোগেশ্বরো ততো মেতং দর্শয়িমত্যাণবয়ম। প্রভু, তুমি যদি মনে করো আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে আমি যোগ্যেশ্বর, তোমাকে তোমার এই আমাকে তোমার এই নিত্য স্বরূপ দেখাও। শ্রী ভগবানুবাচ পশ্য মে পার্থ রূপাণি শতোষু হথ সহস্রশা নানাবিধানি দিব্যানি নানাবর্ণকৃতানি চ। শ্রী ভগবান বললেন, নানা বর্ণ নানা আকৃতি বিশিষ্ট শত শত ও সহস্র সহস্র আমার দিব্য বিভিন্ন রূপসমূহ দর্শন করো। পশ্চাদিত্যান বসূন রুদ্রাণ নিশ্চয় রুদ্রা অস্পেনৌ মরুতস্তথা বহুন্নদৃষ্টপূর্বাণি পশ্চাশ্চর্যাণি ভারতা। হে ভারত, দ্বাদশ সাহিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমার দ্বয়, ঊনপঞ্চাশ মরুত এবং অনেক অদৃষ্টপূর্ব আশ্চর্য রূপ দেখো। ইহৈকস্থাং জগত কৃৎস্নং পশ্যাদ্য চরাচরম সচরাচরম মম দেহে গুড়াকেশ যচ্ছাণদ দ্রষ্টুম ইচ্ছসি। হে অর্জুন, আমার এই বিরাট শরীরে একত্র অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব বা অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা এক্ষণে শ্রবণ করো। নো তু মাং শক্যসে দ্রষ্টুম নৈব সচক্ষুষা দিব্যম দদামি তে চক্ষু পশ্য মে যোগৈশ্বরম। কিন্তু তুমি তোমার বর্তমান চক্ষুর দ্বারা আমাকে দর্শন করতে সক্ষম হবে না, তাই আমি তোমাকে দিব্যচক্ষু প্রদান করছি। তুমি আমার অচিন্ত্য যোগৈশ্বর্য দর্শন করো। সঞ্জয় উবাচ এবং মুক্তা ততো রাজন মহাযোগেশ্বরো হরি দর্শয়ামাস পার্থায় রূপমং রূপৈশ্বরম। সঞ্জয় বললেন, হে রাজন, এভাবেই বলে যে মহান যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তার বিশ্বরূপ দেখালেন। অনেক বক্ত্রম নয়নম মেকানদ্ভুত দর্শনম অনেক দিব্যাভরণং দিব্যাম অনেক অদ্ভুতয়ম দিব্যামাল্য অম্বরধরণং দিব্যাগন্ধা অনুলেপনম সর্বাশ্চর্যময়ং দেব অনন্তং বিশ্বতোমুখম। তো অর্জুন এই রূপে অনেক মুখ, অনেক নেত্র, অনেক অদ্ভুত দর্শনীয় বস্তু দেখলেন। সেই রূপ অসংখ্য দিব্য অলঙ্কারে সজ্জিত ছিল, অনেক উন্নত দিব্য অস্ত্র ধারণ করেছিল। এই অদৃশ্য রূপ দিব্য মাল্লা মালা দিব্য বস্ত্রে ভূষিত ছিল। তার শরীর দিব্য গন্ধ দ্বারা অনুলিপ্ত ছিল। সবই ছিল অত্যন্ত আশ্চর্যজনক ও জ্যোতির্ময়, অত্যন্ত সর্বব্যাপী। দিবি সূর্য সহস্র ভবেদ যুগ পদুত্থিতা যদি ভা সদৃশী সৎ ভাবস্তস্য মহাত্মনা। যদি আকাশে সহস্র সূর্যের প্রভা যুগপৎ উদিত হয়, তাহলে সেই মহাত্মা বিশ্বরূপের প্রভাব কিঞ্চিত তুল্য হতে পারে। তত্রৈকস্থাং জগৎকৃৎস্নং প্রবিভক্ত মনে কথা অপশ্যদেবা দেবস্য শরীরে পাণ্ডবস্তথা। তখন অর্জুন পরমেশ্বর ভগবানের বিশ্বরূপে নানাভাবে বিভক্ত সমগ্র জগৎ একত্রে অবস্থিত দেখলেন। অত ততো স বিস্ময়াবিষ্ট হৃষ্ট রোমা ধনঞ্জয়া প্রণম্য শিরসা দেবাং কৃতাঞ্জলি রভাসতা। তারপর সেই অর্জুন বিস্মিত রোমাঞ্চিত হয়ে অনবরত মস্তকে ভগবানকে অবনত মস্তকে ভগবানকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন। অর্জুন বাচ পশ্যামি দেবতাংস্তব দেব দেহে সর্বংস্তথা ভূত বিশেষ সংঘাণ ব্রহ্মাণ মমসিং কমলাসনস্থম ঋষিংশ্চ সর্বানুরগংশ্চ দিব্যান। অর্জুন বললেন, হে দেব, তোমার দেহে দেবতাদের, বিবিধ প্রাণীদের, কমলাসনে স্থিত ব্রহ্মা, শিব, ঋষিদের ও দিব্য সর্পদের দেখছি। অনেক বাহুদরম বক্ত্র নেত্র্যং পশ্যামি তাং সর্বতো অহ অনন্তরূপং নান্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহু, উদর, মুখ সর্বত্র অত্যন্ত অনন্ত রূপ দেখছি। আমি তোমার আদি মধ্য অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। কিরীটিনীং গদিণাং চক্রিণাং চ তেজরাশিণাং সর্বোত দীপ্তিমন্তং পশ্যামি তাং দুর্নিরীক্ষ্যং সমন্তাদ দীর্পানলার্ক দ্যুতিম প্রমেয়ম। কিরীট শোভিত গদা চক্রধারী, সর্বত্র দীপ্তিমান তেজপুঞ্জ স্বরূপ, দুর্নিরীক্ষ প্রদীপ্ত অগ্নি, সূর্যের মতো প্রভাব বিশিষ্ট অপ্রমেয় স্বরূপ তোমাকে আমি সর্বত্রই দেখছি। তমক্ষরম পরমং বেদিব্যয়ম তমস্য বিশ্বস্য পরমং নিধানং তমব্যয় শাস্যেত ধর্মগুপ্তা সনাতন সনাতনস্তাং পুরুষো মতমে। তুমি পরম ব্রহ্ম, একমাত্র জ্ঞাতব্য, তুমি বিশ্বের পরম আশ্রয়, তুমি অব্যয় সনাতন ধর্মের রক্ষক, সনাতন প্রথম পুরুষ। আমার এই অভিমত। আদি অনাদি মধ্যান্ত মনন্ত বীর্যম অনন্ত বাহুং শশী সূর্যনেত্রম পশ্যামি তাং দীপ্ত হুতাশ বক্রং স্বতেজসা বিশ্বমিদং তপন্তম। আমি দেখছি তোমায় আদি মধ্য অনন্ত নেই, অন্ত নাই। তুমি সর্বত্র অনন্ত বীর্যশালী, অসংখ্য বাহু বিশিষ্ট, চন্দ্র সূর্য তোমার চক্ষুদ্বয়, তোমার মুখমণ্ডলে প্রদীপ্ত অগ্নির জ্যোতি। তুমি স্বীয় তেজে সমস্ত জগৎ সন্তপ্ত করেছ। দ্যাবা পৃথিবী বদি বরি দমন্তরং হি ত্বয়ৈকেন দিশশ্চ সর্বা দ্রষ্টাদ্ভুতং রূপমুগ্রং তবেদং লোকত্রয়ং প্রভো প্রব্যথিত্যং মহাত্মনা। তুমি একাই স্বর্গ ও মর্তের মধ্যবর্তী অন্তরিক্ষ দশ দিক পরিব্যাপ্ত হয়ে আছো। হে মহাত্মন, তোমার এই অদ্ভুত ভয়ঙ্কর রূপ দর্শন করে ত্রিলোক অত্যন্ত ভীত হচ্ছে। অমিহিতাং সুর সংখ্যা বিষ্যন্তি কেচিদ ভীতা প্রাঞ্জয়লো গৃহ্ণন্তি স্বস্তি তুক্তা মহর্ষি সিদ্ধ্য সংঘা স্তবন্তি তাং স্তুতিভি পুষ্কলাভি। সমস্ত দেবতারা তোমার শরণাগত হয়ে তোমাতেই প্রবেশ করেছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে তোমার জয়গান করছেন। মহর্ষি সিদ্ধেরা জগতের কল্যাণ হল বলে প্রচুর স্তুতি করে তোমার স্তব করছেন। রুদ্রদিত্যা বসবো যে যসাধ্যা বিশ্বেশোহ স্বনি মরুত চস্মপাশ্ব গন্ধর্বযক্ষাসুরসিদ্ধ্য সংজ্ঞা বিতন্তে ত্বাং বিস্মৃত অশ্চৈব সর্বে। রুদ্রগণ, আদিত্যগণ, সদ্ধনামক দেবতারা, বসুগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারগণ, মরুদগণ, পিতৃগণ, গন্ধর্ব, যক্ষগণ, অসুরগণ, সিদ্ধগণ সকলেই বিস্মৃত হয়ে তোমাকেই দর্শন করছে। রূপং মহত্তে বহুবক্ত্রণত্যাং মহাবাহ বাহু বাহুরূপাদাম বহুদরং বহুদংষ্ট্রাকরাণং দৃষ্টালোকা প্রব্যথিতাংস্তথাহম। হে মহাবাহ, বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ, বহু উদর ও অসংখ্য করাল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে সমস্ত প্রাণী অত্যন্ত ব্যথিত হচ্ছে, আমিও ব্যথিত হচ্ছি। নভস্ত্রিশ্রং দীপ্তমণিকবর্ণং ব্যক্তানাং দীপ্তবিশালনেত্রং দ্রষ্টাহিতাং প্রব্যথিতামন্তরাত্মা ধৃতিরং ন বিন্দামি পশ্যম চ বিষ্ণা। হে বিষ্ণু, তোমার আকাশস্পর্শী তেজময় বিবিধ বর্ণমুক্ত বিস্তৃত মুখমণ্ডল, উজ্জ্বল আয়ত চক্ষু বিশিষ্ট তোমাকে দেখে আমার হৃদয় ব্যথিত হচ্ছে। আমি ধৈর্য ও সম অবলম্বন করতে পারছি না। দংষ্ট্রাকরালানি চ তে মুখানি দষ্ট্রৈব কালাননা সন্নিভানি দিশো ন জানে ন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগৎ নিব্যাস। হে দেবেশ, হে জগন্নিবাস, ভয়ঙ্কর দন্তযুক্ত তোমার প্রলয়ানি তুল্য তোমার মুখ সকল দেখে আমার দিগ্ভ্রম হচ্ছে, আমি শান্তি পাচ্ছি না। তুমি আমার প্রতি প্রসন্ন হও। ইয়মি চ তাং ধৃষ্টরাষ্ট্রাষ্ট্র ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহৈবাবনি পালসংঘ্যৈ ভীষ্মদ্রোণাসুতপুত্রস্তস্থাস্যৌ স্বাহাস্মা দিয়ৈরূপী যোধুমুখ্যৈ বক্ত্রাণি তে তরণমানা বিশন্তি দংষ্ট্রাকরালানি ভয়ানকানি। কেচিদ্ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্যমাঙ্গৈ যথা নদীনাং বহুযোগ বহ বহু বহ বহু অম্বুবেগা সমুদ্রম বে সমুদ্রমেবাভিমুখা দ্রব্যন্তি তথা তবামি নরলোক বীরা বিশন্তি ভক্ত্যান্য অভিবিজলন্তি। যথা প্রদীপ্তং জ্বলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধ্য বেগা তথৈব নাশায় বিশন্তি লোকাস্তবাপি ভক্ত্যানি সমৃদ্ধ্য বেগা। ললিহস্তে গ্রস্যমাণা সমন্তা শ্লোকান সমগ্রান বধ্নৈজলদ্ভি তেজভি পরাসূর্য জগৎ সমগ্রম ভাসস্তো বুগ্রা প্রতপন্তি বিষ্ণু। ধৃতরাষ্ট্রের পুত্ররা, তাদের মিত্র সমস্ত রাজন্যবর্গ, সমস্ত ভীষ্ম, দ্রোণ, কর্ণ, আমাদের পক্ষের সমস্ত সৈন্যরা তোমার করাল দন্ত বিশিষ্ট মুখের মধ্যে দ্রুতবেগে প্রবেশ করছে। দন্তবেগে দন্ত মধ্যে বিলগ্ন হয়ে তাদের মস্তক চূর্ণিত হচ্ছে। নদীসমূহ যেমন সমুদ্রাভিমুখে প্রবাহিত হয়ে সমুদ্রে প্রবেশ করে, তেমনি নরলোকের বীরগণ তোমার জ্বলন্ত মুখবিবরে প্রবেশ করছে। পতঙ্গগণ দ্রুত গতিতে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি লোকেরও মৃত্যুর জন্য অতি বেগে তোমার মুখবিবরে প্রবেশ করছে। হে বিষ্ণু, তুমি তোমার জ্বলন্ত মুখসমূহের মধ্যে সকল লোককে গ্রাস করছো, আমার তোমার তেজরাশির দ্বারা সমস্ত জগৎকে আবৃত করে সন্তপ্ত করছো। আখ্যাহি মে কো ভমানো গ্রহরূপ নমস্তুতে দেববর প্রসীদ। বিজ্ঞানতু বিজ্ঞানতুমিচ্ছামি ভবন্তমাদ্যম নাহি প্রজানামি তব প্রবৃত্তিম। উগ্রমূর্তি, তুমি কে কৃপা করে আমাকে বলো। হে দেবশ্রেষ্ঠ, তোমাকে নমস্কার করি, তুমি প্রসন্ন হও। তুমি হচ্ছ আদি পুরুষ। আমি তোমার প্রকৃতি অবগত নই, আমি তোমাকে বিশেষভাবে জানতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচ কলহস্মি লোকক্ষয়াকৃত প্রবিদ্য লোকান সমাহর্তুমিহ প্রবৃত্ত্या ত্বরিতে হপি ত্বাং ন ভবিষ্যন্তি সর্বে জেহবস্থিতা প্রত্যাকিনেষু যোধা। ভগবান বললেন, আমি লোকক্ষয়কারী প্রবৃদ্ধ কাল সমস্ত লোক সংহার করতে এক্ষণে প্রবৃত্ত হয়েছি। তোমরা ছাড়া উভয় পক্ষের সমস্ত যোদ্ধা নিহত হবে। তস্মাৎ অধি তস্মাৎ মুত্তিষ্ঠ যশোলভস্য জিত্বা শত্রূণ ভুক্ষ্য রাজ্যং সমৃদ্ধ্যাং ময়ৈবত্যে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রং ভব সব্যসাচিনা। অতএব তুমি যুদ্ধ করো, যুদ্ধ করার জন্য উত্থিত হও, যশ লাভ করো, শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা পূর্বে এরাই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র। দ্রোণং চ ভীষ্মং চ জয়দ্রথং চ কর্ণং তথ্যান্যানোপি যুধ বীরান ময়া হত্যাংস্তং জহিমা ব্যথিষ্ঠ্যা যুদ্ধ্যাশ্চ তেজা জেতাপি রণে সপত্নান। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ অন্যান্য যুদ্ধ বীরগণ পূর্বেই আমার দ্বারা নিহত হয়েছে। সুতরাং তুমি সবাইকে বধ করো, বিচলিত হইও না। তুমি যুদ্ধে শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব যুদ্ধ করো। আজ এই পর্যন্তই একাদশ অধ্যায়ের অন্তিম পর্ব। আগামী পর্বে অবশ্যই শুনতে পারবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।